ফিলিস্তিনের দিকে তাকাইলে কলিজার মানে না, মাসুম বাচ্চাদেরকে শহীদ করে দিচ্ছে, মা তার সন্তানকে হারাচ্ছে, সন্তান তার বাবার চেহারা দেখতে পারতেছে, রাতের বেলা ঘুমে গেছে, সকালে আর কারো সাথে সাক্ষাৎ হয় নাই।
একদিকে ফিলিস্তিনের বর্বরতায় গোটা পৃথিবীর মুসলমানের রক্তকরণ হচ্ছে, দ্বিতীয় দিকে আরেক ইসরায়েলি নামক ভারতের কসাই মোদি মুসলমানের ওয়াকফকৃত জমিনকে সরকারিকরণ করে যেইভাবে আপনারা দেখছেন আজকে এবং গেছে কালকে থেকে ভারতের ইসরায়েলি বাহিনীরা যেইভাবে মুসলমানদের, নিরহ মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাইছে, ও মুসলমান, এখনো যদি আপনারা সজাগ না হন পরের সিরিয়ালটা আপনার কপালও হইতে পারে, ঠিক কিনা বলে? আসতে বললেন কেন, ঠিক কিনা জোরে বলেন। মুসলমানের জাগ্রত হওয়ার দরকার আছে না নয়?
আরে জোরে বলেন, আছে না নাই?
وأعدوا لكم ما استطعتم من القوة وأعدوا لكم ما استطعتم من القوة من الخير ترهبون عدو الله وعدوكم। আমাদেরকে এমন ভাবে প্রস্তুতি নিতে হবে, ভারতের লাল কেল্লায় মুসলমান কালিমার পতাকা উড়াইবে, ঠিক কিনা বলো? ও মুসলমান, ও মুসলমান, আপনারা জানেন একদিকে ফিলিস্তিনের অবস্থা বড় ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে, দ্বিতীয় দিকে আপনারা জানেন গেছে কালকের আগের দিনের আগের দিন, দুই দিন আগে কসাই মোদির পক্ষ থেকে দারুল উলুম দেওবন্দে আলটিমেটাম দেওয়ার জন্য তার বাহিনীরা চলে গেছে। ও মুসলমান, আমি পরিষ্কার করে বলবো, যদি এখনো সজাগ না হন আমাদের কপালে দুর্গতি ছাড়া কিছু নয়। আপনারা জানেন এইদিকে ফেনী জেলাকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য ষড়যন্ত্র আরম্ভ হয়েছে। ওইদিকে আপনারা জানেন এই চাপাই নবাবগঞ্জের সীমান্ত ঘেঁষা সীমান্তকে ভারতে নেওয়ার জন্য ষড়যন্ত্র আরম্ভ করেছে। ও মুসলমান, ফিলিস্তিন তো বহুত দূর কে বাদ, আপনার কপাল যে আরেক ফিলিস্তিন হচ্ছে, আপনি যদি সজাগ দৃষ্টি না রাখেন আমাদের অবস্থা বড় ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। ও মুসলমান, আমি আমার সুনামগঞ্জ জেলার সুনামগঞ্জ জেলার আমি বিজিবিকে বলেছি যে আপনারা সাহসিকতার সাথে বাংলাদেশের সীমান্তকে পাহারা দেন, যদি প্রয়োজন হয় এই দেশের যুব সমাজ আপনাদের সাথে সঙ্গ দিবে। এক ইঞ্চি মাটি ভারতের কবজায় যাবে মুসলমান কোনোদিন মানতে পারে না, ঠিক কিনা জোরে বলে। ও মুসলমান, যদি ডাক দেওয়া হয়, রক্তের প্রয়োজন হয়, আমাদের যদি ডাক আসে যাইতে যাওয়ার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ?
আসতে বললেন কেন, যাইতে রাজি আছি কিনা জোরে বলে।
ও মুসলমান, আমি আরেকটা বলবো, আপনারা জানেন বাইতুল মুকাদ্দাসকে আল্লাহু আকবার যেই জায়গায় আল্লাহ পাক পবিত্র বলে ঘোষণা দিয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। ও মুসলমান, যেই জমিনের মধ্যে আল্লাহু আকবার আল্লাহর হাবিবকে দিয়ে আল্লাহ পাক সফর করাইছেন, জমিনের পবিত্রতা বয়ান করছেন, সেই জমিন, সেই মসজিদে আকসাকে তারা ধ্বংস করা শহীদ করে দিচ্ছে, গাজার মুসলমানদেরকে শহীদ করে দিচ্ছে। আর আরব আমিরাতের নেতানিয়াহু ইসরায়েলির গুলাম বাহিনী, ইসরায়েলির গুলাম হয়ে আরব আমিরাতের নেতারা খিলখিল করে হাসছে। আমি বলবো এদের দেমাগের মধ্যে শয়তানে পেশাব করে দিছে।
আসতে বললেন কেন, ঠিক কিনা জোরে বলে।
ও মুসলমান, যদি পেশাব নাই করত তাহলে আরব আমিরাতের গোটা মধ্যপ্রাচ্যের যেই সমস্ত যেই সমস্ত ইসরায়েলির আশেপাশে প্রায় সাত থেকে আটটা রাষ্ট্র ইসরায়েলকে মুসলমানের রাষ্ট্র ঘেরাও দিয়ে আছে, মধ্যখান থেকে মুসলমানদেরকে মারে আর আশেপাশের মুনাফিক মার্কা মুসলমান নামক শাসক শাসক ওরা খিলখিল করে হাসে। ও মুসলমান, আপনারা জানেন আজকে প্রায় বারো কিলোমিটার জায়গা ইয়ামনের
ইসরায়েলিরা দখল দখল করে নিয়েছে।
ও মুসলমান, গোটা পৃথিবীর মুসলমান নির্যাতিত অবস্থায় আছে। এখনো যদি গোটা পৃথিবীর আরব বিশ্বের মুসলমানের শাসকদের যদি ঘুম না ভাঙ্গে,
আমি বলবো এদের অবস্থা বড় ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে।
ও মুসলমান, আমি আরেকটা কথা না বললে নয়, দুনিয়ার কেউ থাকুক আর না থাকুক, আমরা আমরা কিন্তু ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের
অপেক্ষায় আছি। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলতে হবে ঠিক না বেঠিক? জোরে বলেন।
দুনিয়ার কোন তাগুতি শক্তি, কোন মুসলমান মুনাফিক আসুক আর না আসুক, এমন একটা সময় আসবে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে আগমন আগমন করবে। আমরা ইমাম মাহদির অপেক্ষায় আছি। ইনশাআল্লাহ ইমাম মাহদি বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা দিবে।
যারা ইমাম মাহদির সঙ্গ দিবে তারা মুহাম্মাদের বাহিনী হবে, যারা ইমাম মাহদির সাথে থাকবে না আবু জাহেলে রূপান্তরিত হবে। এমন একটা গাছ বাকি থাকবে না, গাছের বীজ বাকি থাকবে না, পাথরের বীজ বাকি থাকবে না। ইহুদিরা যা পালাইবে যে পাথরের জবান থেকে আল্লাহ জবান বাসা বাহির করে দিবে, জবান বাহির করে দিবে, গাছের জবান জবান খুলে দিবে, গাছ বলতে থাকবে ইয়া আখিয়াল মুসলিম ওয়ারা ইয়াহুদিয়ুন, ইয়া আখিয়াল মুসলিম খালফি ইয়াহুদিয়ুন, আমার পিছনে ইহুদি লুকাইছে, তারে ধরো আর জবাই করে দাও। ইনশাআল্লাহ ইমাম মাহদির হাত থেকে পৃথিবীর কোন জালিম বাঁচতে পারবে না, ঠিক কিনা বলো? আর একটা বিষয় হলো, খোরাসান থেকে একটা কালো পতাকা বাহী, কালো পতাকা বাহী একটা জামাত বাহির হবে। ইয়াখাফুনা লাউমালাতা লাউমাতা লাইম, ওরা দুনিয়ার কোন কুফরি শক্তির সমালোচনাকে পরোয়া
করবে না, ঠিক কিনা বলেন?
তারা বাইতুল মুকাদ্দাসের দিকে আগিয়ে এগিয়ে যাবে। এই বাহিনীকে পৃথিবীর কোন পরাশক্তি দাবায়া রাখতে পারবে না,
ঠিক কিনা বলেন?
এই বাহিনীর সাথে আমরা শরীক হতে চাই কি
চাই না? আসতে বললেন কেন, চাই কি চাই না?
হে মুসলমান, হেফাজত করার জন্য রক্ত দিতে, শহীদ হতে কে কে রাজি আছো? হাত তোলার লাগে দেখা মুসলমান। ও মুসলমান,
ফিলিস্তিনের দিকে তাকাইলে কলিজার মানে না, মাসুম বাচ্চাদেরকে শহীদ করে দিচ্ছে, মা তার সন্তানকে হারাচ্ছে, সন্তান তার বাবার চেহারা দেখতে পারতেছে না। রাতের বেলা ঘুমে গেছে, সকালে আর কারো সাথে সাক্ষাৎ হয় নাই। হে মুসলমান, আপনারা দেখছেন ইসরায়েলি বড় বড় বাহিনীরা ফিলিস্তিনের মুসলমান কেমন ভাবে শহীদ করে দিচ্ছে।
এইভাবে হাত পা বেঁধে হাতের মধ্যে রশি লাগায়া এসিড নামক অ্যালকোহলের মধ্যে যখন ডুবাইয়া দিছে, শরীর থেকে সমস্ত গুস্তগুলো চলে গেছে। আবার যখন অ্যালকোহল থেকে এইভাবে মানুষটারে উঠাইছে, জ্বলন্ত জীবন্ত মানুষটারে অ্যালকোহলের মধ্যে রাখছে, আবার যখন উঠাইছে শরীরের মধ্যে এক টুকরা গুস্ত দেখা যায় না, পুরা শরীরটা কঙ্কালে পরিণত হয়ে গেছে। এখনো তোমাকে বিবেক, তোমার বিবেকে নাড়া দেয় না, তুমি খিলখিল করে হাসো। ও যুবক, ও দিনাজপুরের যুবক, ও বাজান, আপনি তো আপনার সন্তানকে নিয়ে খাইতেছেন, আপনার স্ত্রীকে নিয়ে ঘুমাইতেছেন, সকাল হলে মায়ের চেহারা দেখতেছেন, আব্বার চেহারা দেখতেছেন, মায়ের চেহারা দেখতেছেন। আল্লাহু আকবার। ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা এমন ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে, ফিলিস্তিনের মুসলমানের কান্নার কারণে গোটা পৃথিবীটা যেমন স্তমকে দাঁড়াইছে। আমি বলবো আমাদের আমাদেরকে জাগ্রত হতে হবে। আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে আরজি করি, ইউনূস সাহেব, আপনি আন্তর্জাতিক মহলে কূটনৈতিক বিদ বললেই শেষ হবে না, আপনি গোটা পৃথিবীর সাতজনের মধ্যে একজন। আপনাকে আমি বলি, আপনি সেদিন জাতিসংঘের মধ্যে গিয়ে ফিলিস্তিনের পক্ষে যেই ভূমিকা রাখছেন, আমি গোলাম আলী আকবর আপনাকে স্যালুট জানাই। তার পাশাপাশি আমি একটা কথা বলি, আপনি ফিলিস্তিনের ব্যাপারে এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে একটা ডাক দেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করতে হবে। এক টাকা দুই টাকা যদি পারো ফিলিস্তিনের মুসলমানের সাহায্যের জন্য দাও, আমরা দিতে রাজি আছি। আর একটা জিনিস আপনি করেন, আপনি সেদিন তো ইসরায়েলের ইসরায়েলের ভিসাকে আপনি বাতিল করে দিয়েছেন, তাও আরেকবার ধন্যবাদ জানাই। আরেকটা কথা হলো, আপনি আমাদেরকে একটা ব্যবস্থা করে দেন, ন্যূনতম ভাবে হইলেও ফিলিস্তিনে যাওয়ার জন্য ব্যবস্থা করে দেন, বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করার জন্য আমাদেরকে ভিসার ব্যবস্থা করে দেন।
রব্বে যুল জালালের কসম কেটে গোলাম আলী আকবর বলে, আপনি যদি আমাদের এই কাজটা করে দিতে পারেন, হাজার বছর আপনাকে স্মরণ রাখবে এই দেশের মুসলমান তরুণ যুবক রঙিন স্বপ্ন বাদ দিয়া ফিলিস্তিনকে হেফাজত করার জন্য বাইতুল মুকাদ্দাসে যাইবে। ঠিক করে বলো।
ও মুসলমান, अरे मोमिनो तुम कहाँ सो गए हो,
खुदा का ये कुरआन उठा जा रहा है, आवाज आ रही है मदीने से तुमको, जिधर धर के वो उठो खड़े हो जहां रहा है।
ও মুসলমান, কোথায় ঘুমিয়ে আছো? পৃথিবীর মানুষ তো থমকে দাঁড়াইছে মুসলমান, এই দেশের মানুষ। হে মুসলমান, একটা রাষ্ট্র যদি হামাসের পক্ষে থেকে একটু সহযোগিতা করত, খোদার কসম ইসরায়েল নামক ভূখণ্ড এই জমিনের মধ্যে আর থাকতো না, ঠিক কিনা বলে? সমস্ত আরব রাষ্ট্রগুলা নেতানিয়াহুর গোলাম হয়ে গেছে। ও মুসলমান, যখনই কোন মুসলমান বিশ্ব নেতৃত্ব দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, তখনই তাকে সন্ত্রাসী আখ্যা দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। আমরা লাদেনকে হারাইছি, মোল্লা ওমরকে হারাইছি, যাদের নাম শুনলে আমেরিকা থরথর করে কাঁপছে, ঠিক কিনা বলে? ও মুসলমান, সাদ্দামরে আমরা হারাইছি। কি বলবো, সর্ব অঙ্গে ব্যথা, আর ওষুধ দিব কোথা? আজকে মুসলমানের ঈমান, অনেকে বলে, অনেকেই কথা বলে, এত দোয়া করতেছে, দোয়া তো কাজ হইতেছে না। এত মুসলমান কান্নাকাটি করে, এই কান্না যায় কোথায়? কান্না তো কবুল হচ্ছে না। আমি বলি, ও মুসলমান, তুমি কাঁদো কেন? আল্লাহ নির্দেশ দিছে, কাদার নির্দেশ দেয় নাই। আল্লাহ বলেন, ওয়া আ'ইদ্দু লাকুম মাসতাতাতুম মিনাল কুওয়া
মিনার রিবাত মিনার রিবাতি ওয়াল খায়র তুরহিবুনা আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম।
আল্লাহ বলছেন, গোটা পৃথিবীর তাগুতি শক্তির সাথে লড়াই করার জন্য তোমাকে শক্তি অর্জন করতে হবে, ঠিক কিনা বাবা? আল্লাহ বলেন শক্তি অর্জন করতে, তুমি শক্তি অর্জন বাদ দিয়ে তাসবিহ আর জায়নামাজ নিয়ে তুমি নামাজের মুসল্লায় দাঁড়াও, এই নামাজের মুসল্লায় চাইরানার দামে আসবে না, ঠিক কিনা বলে?
আপনারা অবাক হবেন, আপনারা বলবেন কি বললাম রে। এটার কারণ হইল, এটা বলার কারণ হইল, আপনি যদি ওয়াশিংটনের মধ্যে যান, ওয়াশিংটনের মধ্যে গিয়ে আপনি যদি যায় ওয়াশিংটনের কোন প্রোগ্রামের মধ্যে আপনি যদি যায় বলেন আমি রোজা রাখছি, আপনাকে ইফতার করার সুযোগ করে দিবে, আজান দিয়েছে, আপনারা নামাজ পড়ার জন্য নামাজের মুসাল্লা তারা দিবে। কিন্তু যখন বলবেন গোটা পৃথিবীর মুসলমানের আর্তচিৎকার চিৎকার থেকে মুসলমানদেরকে হেফাজত করার জন্য সশস্ত্র জিহাদ করতে হবে, তখনই এই তাগুদি শক্তিগুলো আপনাকে সন্ত্রাস বলে আখ্যায়িত করে এখান থেকে বাহির করে দিবে, ঠিক কিনা?
এটা হইল জাতিসংঘ নামক কুত্তা সংঘের একটা মেইন থিওরি। ও মুসলমান, আমি বলি আমাদেরকে আমাদের ঘুম যদি না ভাঙে, অন্য দেশের কথা কি বলবো, বাংলাদেশের কথা বলি, ওয়াজ আপনারা আমার অনেক শুনছেন, বাংলাদেশের কথা বলি। আমরা এই যে এত সরকারি খরচ, আপনার টাকা দিয়ে আমার টাকা দিয়া ছেলেদেরকে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার বানাচ্ছেন, ছেলেদেরকে ইঞ্জিনিয়ার বানাচ্ছেন, কিন্তু একজন ইঞ্জিনিয়ার আন্তর্জাতিক পর্যায়ের হতে পারে নাই যে বাংলাদেশে একটা হেলিকপ্টার অথবা একটা ড্রোন বানিয়ে দেখাবে। আজ পর্যন্ত পারছে? কথা বলেন না কেন, আগ করে আছেন কেন? পারছে? পারে নাই। এত টাকা আপনি কোথায় দেন? আপনি আমি যদি সঞ্চয় অর্জন না করি, আমরা যদি কুওয়াতি অর্জন না করি, এখন তলোয়ার নিয়ে যাবেন, দূর থেকে তলোয়ার নিয়ে আপনি হাঁটবেন, আপনি বললেন তলোয়ার দিয়ে তোকে মারবো, দূর থেকে গুলি করে আপনাকে শেষ করে দেবে। কিসের তলোয়ার? যেই যুগের যেই সিস্টেম, সেই সিস্টেম মোতাবেক আপনাকে হাঁটতে হবে, সেই সিস্টেম মোতাবেক আপনাকে হাঁটতে হবে। ও মুসলমান, এই জন্য আমি বলি আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। গোটা পৃথিবীর কুফরি শক্তির বিরুদ্ধে আমাকে আপনাকে লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে হবে। যদি না নেন তাহলে আর কি বলবো। আমি একটা আয়াত পড়ছি, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন,
ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা
বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলে,
আমার রাস্তায় যারা জিহাদ করে শহীদ হয়ে যায়, তোমরা কি ধারণা করছো সে মরে যায়? আল্লাহ বলেন সে আমার রাস্তায় জিন্দা। সুবহানাল্লাহ। যারা শহীদ করে, যারা জিহাদ করে শহীদ হয় তারা মরে না, তারা আল্লাহর রাস্তায় জিন্দা। ঠিক কিনা বলেন? ঘোষণা দিছেন কে? আরো আসতে বলেন কে? আল্লাহ বলেন তারা যে জিন্দা শুধু তা নয়, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আমি আল্লাহ তাদেরকে আমার পক্ষ থেকে রিজিক দিয়ে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ রিজিক দেয়। হাদিসে সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা। দুনিয়ার উম্মত শোনো, পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত হয়ে পশ্চিম দিকে যতদিন অস্ত যাবে, এই জমিনে জিহাদ নামক ইবাদতকে
রহিত করে দিবে এমন শক্তি নাই, জিহাদও চলতে থাকবে। ঠিক কিনা বলেন?